হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে এবং লিখন বস্ত্রবিতান থেকে আপনাদের জন্য আবারও দারুণ কিছু থ্রি পিস নিয়ে আসছি। এখানে কটন আছে, অর্গানজা আছে, জর্জেট আছে, বিভিন্ন কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়াদের কাছ থেকে আপনারা শুনে নেবেন কোনটা আসলে কি কালেকশন বা কালার কেমন, যদি উনিশ বিশ হয়ে যায় একটু ভিডিওতে কালার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে তো সব থ্রি পিস দেখবো। জি, আমাদেরকে একটা একটা করে একটু খুলে দেখান। আমরা শুধু জামা ওড়না খুলে দেখাবো আপনাদেরকে, সালোয়ার তো আসলে খুলে দেখার কিছু থাকে না। প্রথমে কিন্তু যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালেকশন। এইদিকে দেন, দেখেন এটা থাকছে অর্গানজার মধ্যে, পুরাটা কিন্তু সুতার কাজ করা এবং প্রিন্ট করা আছে। খুবই সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং এগুলো কিন্তু একদম বড় ওড়না, একদমই বড় ওড়না। দেখেন অনেক বড় একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে যার যেটা লাগবে। অনেক সুন্দর, দেখেন পুরাটা জুড়ে কাজ করে। এগুলো কিন্তু অর্গানজার মধ্যে থাকছে, তাই না? এই যে ওড়নাটাও কিন্তু অর্গানজা। দেখেন এগুলো ভাইয়ের দাম কত করে থাকবে? সাড়ে আটশো। আচ্ছা, মানে পনেরোশো ষোলোশো টাকার থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দেবেন। প্রত্যেকটার সাথে সালোয়ার আছে। আপনারা, আমরা সালোয়ারগুলো আসলে ভিডিওতে দেখাচ্ছি না যেহেতু এক কালার। এই যে দেখেন এক কালার, তবে সবের সাথে আছে কিন্তু, খুবই সুন্দর। এই যে জর্জেটের মধ্যে একটা সুন্দর কালেকশন বের হয়েছে, যেটা পুরাটা কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন। এবং এটার ওড়নাটা দেখেন, এটা জামাটা জর্জেট, ওড়নাটা কটন থাকছে, তাই না? কটনের মধ্যে পুরাটা কাজ করা, মানে এগুলো কিন্তু কম্বিনেশন গুলো এত সুন্দর এবং পুরা ওড়নাতে কাজ করা, মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এবং কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার রয়েছে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখেন পুরাটা ওড়নাতে কাজ করা, পুরাতে পুরাটা ওড়নাতে কিন্তু কাজ করা। যে এটা হচ্ছে একদম এটা প্রিন্টটা খুবই সুন্দর, মানে কাজ করা, উল্টা করলে কাজটা আরো ভালো বোঝা যাচ্ছে। দেখেন এরপরে যেটা দেখাবো এটা এত গর্জিয়াস, এটা থাকছে নেট ফেব্রিক্স এর মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন লিকন বস্ত্রবিতান থেকে। এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে আরও কিছু কালেকশন আছে, দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা লাগবে ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এটা এটা কি কটনের মধ্যে? হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। এদিকে করে ধরেন ভাইয়া, পুরাটা জুড়ে কাজ করা। দেখেন মানে একদম কি বলবো, চিকেন কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। মাত্র আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওটা কি সালোয়ারেতেও কাজ করা? আচ্ছা, এটার কিন্তু সালোয়ারেও কিন্তু চিকেন কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটার সালোয়ারেতেও কাজ করা এবং ওড়নাতে প্রিন্ট করা আছে, প্লাস ওড়নাতেও কাজ করা আছে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং পুরাটা জুড়ে এতটা গর্জিয়াস, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। লিখন বস্ত্রবিতান থেকে কিন্তু এখন আপনারা রেগুলার ভিডিও পাবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা নিচের কাজটা যদি আমি একটু ক্লোজে আপনাদেরকে দেখাই, দেখেন এত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে যে খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু হচ্ছে না বাবা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা ওড়নাটা কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, কাজ করা, কাজ করা দেখেন খুবই সুন্দর,
বাবা আমি কিছু গান করে না।
পিওর জর্জেটের মধ্যে থাকছে, দুই পাশে কিন্তু লেজ করা আছে। এটা কিন্তু Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।